নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে চিংড়ি দিয়ে ওলের তরকারি। তো ওলের তরকারির জন্য কী কী লাগছে? ওল তো লাগছে, আর লাগছে আলু। আলুটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আবার শুধু ওল দিয়েও করতে পারেন, যারা আলু খাবেন না শুধু ওল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর মশলার মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন দিয়ে বাটা। টমেটো এই তরকারিতে আমি ব্যবহার করিনি, কেউ যদি টমেটো খেতে চান অবশ্যই ব্যবহার করবেন। এবারে আমি ওলটাকে সেদ্ধ করে নেব। জলে নুন দিয়ে দিয়েছি, ওলগুলোও দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে সেদ্ধ করে নেব, বেশ ভালো করেই সেদ্ধ করে নেব, কিন্তু একেবারে গলে যাবে না, সেইভাবে আমি সেদ্ধ করব। ঢাকাটা খুলে দিয়েছি, দেখে নি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, ওলটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তুলে নেব এবারে এগুলোকে, তুলে নিয়ে রান্নাটা করব। চিংড়ি দিয়ে করব, কিন্তু চিংড়িটা দেখানো হয়নি, ভাজার সময় দেখিয়ে দেব। এবারে কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে চিংড়িগুলো ভাজবো। তেলটা একটু গরম হয়ে যাক। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে আমি দিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, বেশ চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে যাবে, তার জন্যই দেয়া। যারা কাশ্মীরি লঙ্কা খাবেন না, দেবার দরকার নেই। এইভাবে আমি নেড়েচেড়ে খুব কড়া করে ভাজবো না, মাঝারি মতো করে ভেজে নেব। তারপর সেগুলোকে তুলে নেব। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাজা, এটাকে তুলে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিয়েছি বলে একটু লাল লাল মতো হয়েছে। তুলে নেব। আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে বেশ আমার খুব খুশি হয়, অবশ্যই বলবেন। আবারও খানিকটা তেল দিয়ে দেব। আর আমার খানিকটা পোড়া তেল আছে মাছ ভাজার, সেটাও আমি দিয়ে রান্না করে নেব একেবারে।
এটা তো মাছ দিয়েই রান্না হবে, আর এটা মাছ ভাজারই তেল, তাই আমি দিয়ে দিলাম। ফোড়ন বলতে একটা লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি, বেশি কিছু দিইনি। যদি কেউ মনে করেন জিরে ফোড়ন দেবেন, দিতে পারেন, কিন্তু জিরে ফোড়নটা ঠিক আমার ভালো লাগে না, তার জন্য আমি দিইনি। আলুগুলো দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিলে আমার মনে হয় স্বাদটা আলাদা হয়ে যায়। পেঁয়াজ রসুনের রান্নায় আমি সাধারণত জিরে ফোড়ন দিই না, অনেকেই দেন কিন্তু আমি দিই না। নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এবারে এই আলুর সাথেই কিন্তু ভাজার আগে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কুচো কুচো করা আছে, এটা দিয়ে দেবো। আলুও ভাজা হয়ে যাবে, পেঁয়াজও কিন্তু এর সাথেই ভাজা হয়ে যাবে। প্রথমে আমি তেলে কিন্তু পেঁয়াজ দিইনি, আলু দেবার পর পেঁয়াজটা দিলাম। দেখুন ভাজতে ভাজতে কিন্তু আলু এবং পেঁয়াজ দুটোই কিন্তু লাল লাল হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো দেব, কাশ্মীরি লঙ্কা, আর মশলাটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ফ্রিজে, আমার যে মশলাটা ছিল আদা, জিরে, ধনে, লঙ্কা, রসুন, গোলমরিচ সব বাটা, সেই মশলাটাও দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে কিন্তু হলুদ দিইনি এখনও, হলুদটা একটু পরে দেবো, কালারটা বেশ ভালো থাকে। আর হলুদটা যদি আগে থাকতে দিয়ে দিই না, কষতে কষতে হলুদের কালারটা নষ্ট হয়ে যায়, তার জন্য একটু পরে দেব। আলুটা দেখুন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা আমার বলা হয়নি, এটা হলো চন্দ্রমুখী আলু, তার জন্য এই আলুটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে এবং তরকারিটা খুব ঘন হবে। চিনি আর হলুদ দিয়ে দিয়েছি, এবারে ওলটাও দিয়ে দিলাম, দিয়ে আলুর সাথে একটু কষে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো এইভাবে হলুদ, চিনি আর ওল দেবার পর এবারও একটু কষে নিলাম। কষে নিয়ে গরম জল দেব। ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জল দেবেন, তাহলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম একদম গরম জল।
যে যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন, কিন্তু আমি যে পরিমাণটা জলটা দিয়েছি এটা কিন্তু মাখা মাখা একটা তরকারি হবে। খুব ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনোও হবে না। নেড়ে দিলাম, এটা একটু ফুটুক, তারপরে চিংড়ি মাছ মেশাবো। চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অর্ধেক তো ভাজা আছেই, আর অর্ধেক ঝোলে হলেই হয়ে যাবে। বেশি ফোটালে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবারে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং যেহেতু ওল আছে আর চন্দ্রমুখী আলু আছে, তরকারিটা খুব ঘন মতনই হবে। ঝোলটা ঘন হয়ে গেছে আস্তে আস্তে। এবারে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, একটু চিলি ফ্লেক্স, যেহেতু আমি খেতে ভালোবাসি চিলি ফ্লেক্স, যারা খাবেন না দিতে হবে না। একটু ঘি, এই ঘিটা দিলে স্বাদটা হবে অসাধারণ। ঝোলটা দেখুন একদম মোটা হয়ে গেছে। রঙটা দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন যখন বুঝতেই পারছেন রঙটা খুব সুন্দর হয়েছে। ঘি দিয়ে আমি একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম, তারপরে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগছে? সুন্দর লাগছে তো? এইভাবে আপনারাও একবার করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন? আজ তাহলে আসি, টাটা, বাই বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে।